একদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন হজরত জার্জিস আলাইহিসসালামকে ওহির মাধ্যমে নির্দেশ দিলেন, হে জার্জিস, তুমি ফিলিস্তিনে যাও, সেখানে গিয়ে সেখানকার বাদশাহ দাদিয়ানকে দ্বীনের পথে আহ্বান করো। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ মোতাবেক হজরত জার্জিস আলাইহিসসালাম বাদশাহ দাদিয়ান এবং তার অনুসারীদের মধ্যে দেব মূর্তি পূজার অসারতা এবং নিরাকার আল্লাহই একমাত্র উপাস্য এই সত্যবাণী প্রচারের লক্ষ্যে ফিলিস্তিনে রওনা করলেন। বহুপথ অতিক্রম করার পরে হজরত জার্জিস আলাইহিসসালাম বাদশাহ দাদিয়ানের দরবারে এসে উপস্থিত হলেন এবং বাদশাহ দাদিয়ানকে বললেন, হে বাদশাহ, তুমি অনেক জ্ঞানসম্পন্ন একজন ব্যক্তি, অথচ প্রকৃত উপাসকের উপাসনা না করে যার কোনো অনুভূতি নেই তার উপাসনা করছো। এটা আসলে খুবই আশ্চর্যজনক। যে নিজের কল্যাণ এবং মঙ্গল করতে পারে না সে অন্যের কল্যাণ করবে কেমন করে? আমি আশা করি তুমি এইভাবে মূর্তি পূজা বন্ধ করে দিবে। হযরত জার্জিস আলাইহিসসালামের কথা শুনে দাদিয়ান বলল, আমার উপাসক মানুষের কল্যাণ করতে পারে না, তবে কল্যাণ করতে পারে কি তোমার উপাসক? তুমি তো বাস্তবেই দেখছো আমার উপাসকের ক্ষমতা আছে বলে সে আমাকে বাদশাহী এবং ধনসম্পদের মালিক করেছেন। অন্যদিকে তোমার উপাসক অক্ষম বলে তোমার কোনো ধনসম্পদ নেই, বরং তুমি অভাবগ্রস্ত অবস্থায় দিন যাপন করছো। তখন বাদশাহ দাদিয়ান বলল, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি যার পূজা করছো তার পূজা বন্ধ করে আমাদের মূর্তি পূজা শুরু করে দাও, দেখবে আমাদের মতো তোমারও কল্যাণ সাধিত হবে। এই কথা শুনে হযরত জার্জিস আলাইহিসসালাম বললেন, তো বাদশাহ, পৃথিবীর জীবন এবং পৃথিবীর ধনসম্পদ সবই সাময়িক এবং ক্ষণস্থায়ী, অন্যদিকে পরলৌকিক জীবন এবং ধনসম্পদ সবই দীর্ঘস্থায়ী, তার কোনো শেষ নেই। পরলৌকিক খুশি অর্জন করতে গেলে পার্থিব সুখ অবশ্যই ত্যাগ করতে হয়, নানা প্রকার দুঃখ কষ্ট সহ্য করতে হয়। আমি তাতেও খুশি, কেননা চিরস্থায়ী সুখ এবং খুশির অপেক্ষায় সুখ ও শান্তি একেবারেই নগণ্য। হযরত জার্জিস আলাইহিসসালামের এই কথা শুনে বাদশাহ দাদিয়ান জিজ্ঞেস করলেন, তোমার পরলৌকিক সুখ শান্তির দৃষ্টান্ত কেমন হবে? হযরত জার্জিস আলাইহিসসালাম বললেন, পরলৌকিক খুশির দৃষ্টান্ত হলো মহাশান্তিময় খুশির বেহেশত, কোনো রকম দুঃখ কষ্ট এবং ভাবনা চিন্তার স্থান নেই সেখানে। যে বেহেশতে প্রবেশ করতে পারে তার জন্য সব দুঃখ কষ্ট হারাম হয়ে যায়। অন্যদিকে যে জগৎ থেকে নিরাকার আল্লাহকে অবহেলা করে দেবদেবীর পূজা করে পরকালে তার স্থান হবে জাহান্নাম, আর অনন্তকাল সেখানে সে আগুনে আযাব পেতেই থাকবে। হযরত জার্জিস আলাইহিসসালামের এই ধরনের স্পষ্ট উক্তিতে বাদশাহ দাদিয়ান জার্জিস আলাইহিসসালামের প্রতি ক্রোধে আগুনের মতন হয়ে উঠল।
বাদশা দাদিয়ান বলে উঠল, তোমার এই স্পর্ধা এবং সাহস দেখছি সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমার সামনেই তুমি আমাদের পূজা নিয়ে দেবদেবীর কুৎসা প্রচার করছো এবং তোমার উপাস্যের বাহাদুরি প্রচারের দৃষ্টান্ত দেখাচ্ছ। দেখছি তোমার কোন উপাস্য তোমাকে আমার শাস্তি থেকে রক্ষা করতে পারে। বাদশা দাদিয়ান এই কথা বলে তখনই হুঙ্কার দিয়ে বলে উঠল, তোরা কে কোথায় আছিস সেই লোকটিকে বন্দি করে শুলে চড়িয়ে হত্যা করে ফেল। বাদশার আদেশ তখনই পালিত হলো। বাদশার অনুগত কাফেরগণ হযরত জারজীস আলাইহিসসালামকে শুলে চড়িয়ে হত্যা করে একটা প্রকাণ্ড অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কি অপূর্ব মহিমা এবং কি অবিশ্বাস্য ব্যাপার, হযরত জারজীস আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর মুহূর্তেই হযরত জারজীস আলাইহিসসালাম সেই ভীষণ অগ্নিকুণ্ডের মধ্য থেকে অত্যন্ত শান্ত এবং সুমধুর কণ্ঠে পাঠ করতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ হে মানবগণ, তোমরা জেনে রাখো আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। তোমরা সবাই তার উপাসনা করো এবং জঘন্য মূর্তি পূজাকে পরিহার করো। এই অদ্ভুত ঘটনা দেখে বাদশা দাদিয়ান বলল, লোকটা কিভাবে প্রাণে বাঁচল? তবে যেভাবেই হোক তাকে শেষ করতে হবে। তোমরা একটি ডেক ভর্তি পানির মধ্যে তাকে রেখে পানি জোশ করতেই থাকো, যতক্ষণ পর্যন্ত তীব্র জোশের মধ্যে তার দেহ গলে না যায় ততক্ষণ সময় পর্যন্ত তা জাল দিতেই থাকো। এই কথা শুনে বাদশার লোকজন অনবরত একদিন এক রাত পানিতে জাল দিতেই লাগলো। কিন্তু দেখা গেল হযরত জারজীস আলাইহিসসালামের তাতে কিছুই হয়নি। আজ যেভাবে পানিতে সাঁতার কাটে হযরত জারজীস আলাইহিসসালাম ঠিক সেভাবেই পরম আনন্দে পানির মধ্যে সাঁতার কাটতে লাগলো। তার সামান্য মাত্র অসুবিধা হলো না। তিনি সেই গরম পানির মধ্যে হতে বলতে লাগলো, হে মূর্খ বাদশা, তুমি ভুল পথ বাদ দিয়ে এখনো সময় আছে, সৎ পথ অবলম্বন করো। তুমি যদি সৎ পথ অবলম্বন করো তার পরিণতি কল্যাণকর এবং মঙ্গলময় হবে। বাদশা দাদিয়ান তার ব্যর্থতার গ্লানিতে অধিকাতর এবং উত্তেজিত হয়ে দিশেহারা হয়ে উঠল। সে এবার তার লোকদের বলল, তোমরা এবার এক কাজ করো, ডেগের মধ্যে তামা রেখে জাল দিতে শুরু করো। যখন তা গলে তরল পানির আকার ধারণ করবে তখন তাকে ওই ড্যাগের মধ্যে রেখে ডেগটির মুখ আবদ্ধ করো, পুনরায় জাল দিতে শুরু করো। বাদশা দাদিয়ানের কথা অনুযায়ী তার লোকজন বাদশার নির্দেশ মতো কাজ করতে লাগলো। বিগলিত তামা আগুনের জালে ড্যাগের মধ্যে যখন টকবক করতে লাগলো তখন ড্যাগের ঢাকনা খুলে তারা দেখতে পেল হযরত জারজীস আলাইহিসসালাম ড্যাগের মধ্যে আনন্দিত চিত্তে বসে আছেন। এই দৃশ্য দেখে বাদশা অবাক বিস্ময়ে তার নিকট জিজ্ঞেস করলো, হে জার্জিয়াস, বলো তো তুমি আমার এই ভীষণ শাস্তিগুলোর মধ্যে কিভাবে তোমার প্রাণ রক্ষা করছো? হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, হে অবিশ্বাসী কাফের, তুমি আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের শান্তির কি বুঝবে? তিনি যাকে রক্ষা করবেন তোমার মতো হাজার শক্তিশালী জালিম বাদশা সম্মিলিত শক্তিও তার কিছুই করতে পারবে না। অযথা তুমি আমার সাথে এই দুর্ব্যবহার করছো।
আমি এখনও তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি আল্লাহ তাআলার খাঁটি ধর্মে দীক্ষিত হয়ে যাও, তোমার ওইসব ভুয়া দেবদেবীর উপাসনা ত্যাগ করো। হযরত জারজিস আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ দাদিয়ান আবার ক্রোধে গর্জন করে উঠল এবং তার কতিপয় লোকদেরকে ডেকে বলল, তোমরা লোহার শালাকা জ্বলন্ত আগুনে ধরো, তা যখন উত্তপ্ত হয়ে আগুনের বর্ণ ধারণ করবে তখন তা জার্জিসের মাথায় চেপে ধরবে এবং যতক্ষণ পর্যন্ত তার প্রাণ বের না হবে তত সময় পর্যন্ত জার্জিসকে শাস্তি প্রদান করো এবং এভাবেই শাস্তি দিতে থাকো। বাদশাহ দাদিয়ানের আদেশ পাওয়া মাত্রই হযরত জারজিস আলাইহিসসালামের প্রতি এই অত্যাচার শুরু হলো। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপার অনুগ্রহে এতেও হযরত জারজিস আলাইহিসসালাম কোনো রকম কষ্ট অনুভব করল না। মোট কথা, হযরত জারজিস আলাইহিসসালামকে হত্যা করার এই প্রচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেল। বাদশাহ দাদিয়ান এই অবস্থা দেখে একেবারে হয়রান হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন, কিভাবে হযরত জারজিস আলাইহিসসালামকে হত্যা করা যায়। এমন কোনো কার্যকরী ব্যবস্থায় বাদশাহ খুঁজে না পেয়ে তার লোকদেরকে নির্দেশ দিল, তোমরা জার্জিসকে কারাগারে নিয়ে মাটির ওপর করে লোহার দণ্ড দ্বারা অনবরত তার পায়ে এবং মাথা সজোরে প্রহার করতে থাকো, আর তার পিঠের ওপর ভারী পাথর চাপা দাও, যেন তার জিহ্বা বের হয়ে পড়ে। বাদশার আদেশ অনুযায়ী হযরত জারজিস আলাইহিসসালামকে সত্যি কারাগারে নিয়ে উপর করে শুয়ে তার পিঠে ভারী পাথর চাপা দিয়ে কয়েকজন লোক একই লোহার দণ্ড দ্বারা প্রহার করতে লাগলো অবিরাম। এই কঠোর নির্যাতন চলতে লাগলো। এই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে একজন ফেরেশতার আগমন করে। হযরত জারজিস আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, পাপিষ্ঠ কাফের আপনার প্রতি যে কঠোর নির্যাতন শুরু করেছে তা সহ্য করা সত্যি সীমার বাইরে। তবু আপনি মহান আল্লাহর ওপর নির্ভর করে ধৈর্য ধারণ করুন, তাতে মহান আল্লাহর দরবারে আপনার মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পাবে। কোনো রকমে আপনি ধৈর্য হারা হবেন না। উক্ত কথা বলেই ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। হযরত জারজিস আলাইহিসসালাম কাফেরদের অত্যাচার নীরবে সহ্য করতে লাগলেন এবং তিনি শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে লাগলেন। এভাবে একাধারে এক মাস পর্যন্ত শাস্তি প্রদান করে যখন বাদশার লোকজন দেখল হযরত জারজিস আলাইহিসসালাম সম্পূর্ণভাবে মৃত্যুর মতো শুয়ে আছেন, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ জীবিত লোকের মতো নিদর্শন মিলছে না, তখন তারা মনে করল যে হযরত জারজিস আলাইহিসসালাম নিশ্চয়ই মৃত্যুবরণ করেছেন। মৃত ব্যক্তির উপর শাস্তি দেওয়া নিরর্থক মনে করে হযরত জারজিস আলাইহিসসালামের পিঠের ওপর থেকে পাথর সরিয়ে তারা বাদশার কাছে চলে গেল। হযরত জারজিস আলাইহিসসালামের মৃত্যু হয়েছে বলে বাদশার কাছে সংবাদ পৌঁছালো। বাদশা এই খবর শুনে অনেক খুশি হলো এবং এতদিন পর তার একটি মস্ত বড় বিপদ দূর হয়ে গেল এই কথা মনে করে স্বস্তির নিঃশ্বাস ফেলল।
কিন্তু পরের দিন যখন বাদশাহ দরবারে এসে শাহী কার্যক্রম শুরু করলো, তখনই হযরত জারজিস আলাইহিসসালাম বাদশাহ দরবারে উপস্থিত হয়ে বললেন, হে বাদশাহ, আমি তোমার দরবারে আবার আসলাম এজন্য যে এখনো তোমার হুঁশ হওয়া উচিত। আমি তোমাকে সতর্ক করছি, তুমি ভুল পথ বাদ দিয়ে সৎ পথ অবলম্বন করো। বাদশাহ দাদিয়ান চোখ তুলে হযরত জারজিস আলাইহিসসালামকে দেখা মাত্র তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাদশাহ কিছুই বুঝে উঠতে পারছিল না হযরত জারজিস আলাইহিসসালাম কি উপায়ে এত কঠোর নির্যাতন হতে প্রতিবারই তার জীবন রক্ষা করছেন। তারপর বাদশাহ ভাবতে লাগলো কোন প্রক্রিয়া দ্বারা তার প্রাণ সংহার করতে পারবে। যখন ভাবার পরে বাদশাহ দাদিয়ান তার দরবারে কড়া টেনে তার লোকদেরকে আদেশ করলো, তোমরা জারজিস আলাইহিসসালামের দেহটি ছিঁড়ে দুই খণ্ড করে তার টুকরো টুকরো করে ফেলো, তারপর তা খাঁচায় অবাধ্য বাঘের সামনে নিয়ে যাও। আমি দেখতে চাই বাঘ তার মাংস খেয়ে ফেলেছে। তখন বাদশাহ দাদিয়ানের আদেশ পালিত হলো। তার লোকজন বাঘকে মাংস দিয়ে চলে আসলো, কিন্তু বাঘ হযরত জারজিস আলাইহিসসালামের মাংস আহার করা তো দূরের কথা, সেই মাংস বহু ইজ্জত এবং সম্মানের সাথে উঠিয়ে নিজের পিঠের উপর রাখলো। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এক ফেরেশতা হাজির হয়ে উক্ত মাংসের মধ্যে রুহু প্রবেশ করিয়ে দিল। সাথে সাথে হযরত জারজিস আলাইহিসসালাম অবিকল পূর্বের রূপ ধারণ করে জীবিত হয়ে বাঘের পিঠে বসে রইলেন। ওইদিকে বাদশাহ বহুদিন পরে আজ হযরত জারজিস আলাইহিসসালামের ঝামেলা মিটে গেছে মনে করে নিশ্চিত মনে শাহী দরবারে কাজকর্মে আত্মনিয়োগ করল। ঠিক এই সময় হযরত জারজিস আলাইহিসসালাম উল্লেখিত বাঘের পিঠে চড়ে শাহী দরবারে গিয়ে উপস্থিত হলেন। এই দৃশ্য দেখে বাদশাহ এবং তার দরবারে প্রত্যেকটি লোকজন ভয়ে কেঁপে উঠল। তারা সবাই মনে করলো যে হযরত জারজিস আলাইহিসসালাম এবার কাউকে রেহাই দেবে না, বাঘের দ্বারা তিনি সকলেরই প্রাণ সংহার করবেন। আসলে জারজিস আলাইহিসসালাম কিন্তু সেই সব কিছুই করলো না। শুধু তিনি একবার বাদশাকে বললেন, হে বাদশাহ দাদিয়ান, আল্লাহর শক্তি দেখে, আল্লাহর শক্তির কথা চিন্তা করে এবার তুমি আল্লাহর পথে ফিরে এসো। এই কথা বলে তারপর জারজিস আলাইহিসসালাম আবারও চলে গেলেন। পাপিষ্ঠ বাদশাহ এবং তার প্রসিদ্ধ বর্গের এবারও সদ্বুদ্ধির উপায় হলো না। তারা বলাবলি করতে লাগলো যে জারজিস আলাইহিসসালাম এক ভয়ঙ্কর জাদুকর, সে জাদুর জোরে এভাবে প্রাণ রক্ষা করেছে, অতএব তাকে জব্দ করতে হলে তদ অপেক্ষায় বড় জাদু দ্বারা কার্যসিদ্ধি করতে হবে। তখন রাজ্যের যত প্রধান প্রধান এবং সেরা জাদুকর ছিল তারা সকলকে শাহী দরবারে উপস্থিত করা হলো এবং বলা হলো, তোমরা যদি জাদুকর জারজিসকে জাদুর সাহায্যে শেষ করতে পারো তাহলে তোমাদেরকে ধারণাতীত পুরস্কার দেওয়া হবে। এত পুরস্কার দিব যা তোমরা ধারণাও করতে পারোনি। তারপর বাদশার কথা শুনে জাদুকরগণ বলল, জারজিস আর কি জাদু শিখেছে?
আমরা তাকে জাদুর দ্বারা অনায়াসে ধ্বংস করে দিব। হে বাদশাহ দাদিয়ান, আপনার চিন্তার কোনো কারণ নেই। জাদুকরগণের এই কথা শুনে তখন বাদশাহ বলল, তোমাদের কথায় আস্থা আসছে না, তোমাদের জাদুর শক্তি কেমন তা আমাকে একটু কিছু নমুনা দেখাও। সাথে সাথে তাদের মধ্যে যে প্রধান জাদুকর, সে একটি বস্তা দ্বারা দুইটি বিরাট অজগর সাপ সৃষ্টি করলো। অজগর দুটি ফেনা উঁচু করে এদিকে সেদিকে ছোটাছুটি করতে লাগলো। আর একটু পরে সেই সাপ দুটিকে দম পড়া মাত্রই তা দুইটি মোটা জাত বদল করে গরুতে পরিণত হয়ে গেল। ওই গরু দুইটি দ্বারা একখণ্ড জমিন চাষ করে তাতে গমের বীজ রোপণ করা হলো। সাথে সাথে তাতে গাছ হয়, ফসল ফলে এবং তার সাথে সাথে পেকেও গেল। তখন ওই ফসল কেটে মুলন দিয়ে ওই গম পিষে আটা তৈরি করে তা দ্বারা রুটি তৈরি করে ওই রুটি বাদশাকে খাওয়ানো হলো। এতে মাত্র অল্প কিছু সময় লাগলো। বাদশা এইসব ঘটনা স্বয়ং চোখের সামনে নিজেই দেখলো। অদ্ভুতপূর্ব আশ্চর্য ঘটনা দেখে বাদশা এবং তার লোকজন সকলেই ভাবলো, এই অদ্ভুত ক্ষমতাশালী জাদুকরের হাতে আর জার্জিসের রক্ষা নেই। বাদশা দাদিয়ান তখন মিচকে মিচকে হাসতে লাগলো এবং তিনি মনে মনে ভাবতে লাগলো, এবার তার জাদুর কেরামতি শেষ হয়ে যাবে। জার্জিসের এবার সব কেরামতি একেবারে নিমেষেই মিশে যাবে। জার্জিসের কি অবস্থা যে হবে তা আমি কল্পনাও করতে পারছি না। এবার দেখি সে কি করে বেঁচে যায় এবং কোন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখে। বাদশা দাদিয়ান এই কথা ভাবতে লাগলো এবং মিসকি মিসকি হাসতে লাগলো এবং বাদশা দাদিয়ান খুশিতে আত্মহারা হয়ে বাদশা জাদুকরকে মূল কাজ করার পূর্বেই শুধু জাদুর নমুনা দেখে তাকে অনেক মূল্যবান জিনিস প্রদান করলো এবং জাদুকরকে বলল, তোমার পুরস্কার আমার কাছে জমা রয়েছে, তোমার কাজ শেষে তোমার পুরস্কার দেওয়া হবে। এত সামান্য কিছু তোমার জাদু দেখে আমি খুশি হয়ে তোমাকে উপহার দিলাম। মূল কাজ শেষ করার পরে তোমাকে মূল্যবান জিনিস আমি উপহার হিসেবে দিব। বাদশা দাদিয়ানের এই সব পুরস্কার পেয়ে তখন জাদুকরগণ বলল, আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনি শুধু অপেক্ষা করুন আর দেখুন আমি তার কি করি। জার্জিস রেহাই পাবে না। আমার হাত থেকে আজ পর্যন্ত কোনো জাদুকরই রেহাই পায়নি। আপনি আপনার জায়গায় বসে দেখুন আমি জার্জিসের কি অবস্থা করি। তারপর বাদশা বলল, এবার তুমি তোমার মূল কাজে আত্মনিয়োগ করো, জাদুর দ্বারা তাকে কুকুর বানিয়ে ফেলো, আর বাজারে কুকুরগুলো এসে একযোগে তাকে কামড়িয়ে বেদি অবস্থা করুক, তারপর তাকে হত্যা করার ব্যবস্থা করবে। জাদুকর বলল, জাহাপনা, তাকে কুকুরে পরিণত তো একটি সামান্য কাজ, তবে আপনার যখন ইচ্ছা আমি তাই করছি, আপনি অপেক্ষা করুন। তারপরে জাদুকর এক পেয়ালা পানি এনে মন্ত্র পড়ে তাদের দম করলো।
তারপর বাদশাকে বলল, জাহাপানা, এই পানিটুকু জার্জিসকে পান করিয়ে দিন। বাদশাহ হযরত জার্জিস আলাইহিসসালামকে দরবারে এনে উক্ত পানির পেয়ালা সামনে ধরে বললেন, হে জার্জিস, তুমি এই পানিটুকু এখনই পান করো। হযরত জার্জিস আলাইহিসসালাম কোনো রকম ইতস্ত না করেই আল্লাহর নাম করে সমস্ত পানিটুকুই পান করে ফেলল। পানি পান করায় তার ভেতরে কোনো রকম প্রতিক্রিয়াই দেখা দিল না। তখন জাদুকরগণ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, হে জার্জিস, পানি পান করে তোমার মধ্যে কোনো রকম ভাবান্তর লক্ষ্য করছো কি? তাদের প্রশ্ন শুনে হযরত জার্জিস আলাইহিসসালাম বললেন, ভাবান্তর কি লক্ষ্য করব, তবে আমার খুবই পানির পিপাসা পেয়েছিল। তোমাদের দেওয়া পানিটুকু পান করে আল্লাহর রহমতে আমার প্রাণ শীতল হয়ে গেছে। এই ভাবান্তরটুকু আমি অবশ্যই লক্ষ্য করেছি। হযরত জার্জিস আলাইহিসসালামের উত্তর শ্রবণ করে পাপিষ্ঠ কাফেরগণ একেবারে আশ্চর্য হয়ে গেল। তাদের মুখ থেকে আর কোনো কথাই বের হলো না। তারপর জাদুকরগণ বাদশার কাছে বলল, জাহাপানা, আপনার বিরুদ্ধে যদি কোনো পরাক্রান্ত সেনাপতি বিরাট সেনাবাহিনী নিয়ে আপনার সাথে যুদ্ধ করতে আসতো, তবে আমার জাদুর জোরে তাকে দোল বলে নিপাতিত করতে পারতাম। কিন্তু ওই জার্জিসকে মনে হচ্ছে খুবই পাকা জাদুকর, তার শক্তির কাছে আমরা কুলে উঠতে পারবো না। জাদুকরদের প্রধান ব্যক্তি হযরত জার্জিস আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, জার্জিস, আমরা আজ নির্দ্বিধায় স্বীকার করছি, এই যুগের দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ জাদুকর তুমি। তোমাকে ওস্তাদ বলে মেনে নিতে আমার কোনো আপত্তি নেই। মনে হচ্ছে তুমি স্বয়ং ভগবান তুল্য ক্ষমতার অধিকারী। হয়তোবা আমরা তোমাকে যে পানি পান করিয়েছিলাম, ওই পানি পান করে এতক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারে এমন কোনো লোক এ পৃথিবীতে নেই। অথচ দেখছি তোমার ওপর ওই পানির কোনো আসরই করছে না। হযরত জার্জিস আলাইহিসসালাম বললেন, হে জাদুকর, তোমরা তোমাদের খেয়াল অনুসারে আমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করছো। আসলে আমি কোনো জাদুকর নই এবং কোনো ভগবানও নই। তোমার মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভগবান বলে স্বীকার করো এবং তাকে ভগবান বলে ধারণা করছো, অথচ মহান আল্লাহ রব্বুল আলামিন একক, তিনি সকল শক্তির অধিকারী এবং সর্বশক্তিমান। অসীম শক্তি হতে আমাকে কণামাত্র শক্তি দান করেছে। এই কথা বলার পরে জার্জিস আলাইহিসসালাম আবারও বললেন, আমরা যে যাই করি না কেন তা তার ওই শক্তি এবং ক্ষমতার বিকাশ মাত্র। তার ওই প্রদত্ত সাহায্য এবং অনুগ্রহ বলে আমি সকল বিপদ হতে রক্ষা পেয়ে থাকি। তিনি যাকে রক্ষা করেন কারো ক্ষমতা নেই যে তার তিলমাত্র ক্ষতি করতে পারে। আমি তার বাণী প্রচার করতে প্রেরিত হয়েছি। হযরত জার্জিস আলাইহিসসালামের কাছে রাজ্যের শ্রেষ্ঠ জাদুকরের এভাবে পরাজয় স্বীকার করায় হযরত জার্জিস আলাইহিসসালামের সুখ্যাতি এবং সুনাম সমস্ত রাজ্যে প্রচার হয়ে গেল। তিনি যে সত্যি আল্লাহর নবী, দেশের সাধারণ জনগণের প্রায় সকলেই তা বিশ্বাস করল। অতএব সর্বসাধারণ বিপদ আপদে হযরত জার্জিস আলাইহিসসালামের নিকটে এসে তার মাধ্যমে আল্লাহর দরবারে দোয়া করতে শুরু করলো। একদিন একজন মহিলা হযরত জার্জিস আলাইহিসসালামের কাছে এসে আর্জ করলো, হে আল্লাহর নবী, আমি একজন অভাবগ্রস্ত অসহায় রমণী। সম্বল বলতে আমার একটি গাভী ছিল, তার দুগ্ধ দ্বারা আমার দিন চলতো। হঠাৎ আমার সেই গাভীটি মরে গেছে। এখন আমি কিভাবে বাঁচব? আমি কোনো উপায় দেখছি না। অতএব আপনি যদি মহান আল্লাহর দরবারে দোয়া করে আমার গাভীটি জীবিত করে দিতেন তাহলে আমার বড়ই উপকার হতো। মহিলার কথা শুনে হযরত জারজিস আলাইহিসসালাম বললেন, তুমি আমার এই লাঠিখানা নিয়ে যাও, তোমার মৃত গাভীর গায়ে তা স্পর্শ করে বলো যে হে আল্লাহর সৃষ্টি গাভী, তুমি সেই আল্লাহর হুকুমে জীবিত হয়ে ওঠো, এবং এই কথার কারণে তাতে তা জীবিত হয়ে উঠবে এবং তোমাকে পূর্বের মতোই দুধ দিবে। হযরত জারজিস আলাইহিসসালামের কথা মতো মহিলাটি সেই লাঠি নিয়ে তার বাড়িতে চলে গেল এবং মহিলাটি তার বাড়িতে এসে হযরত জারজিস আলাইহিসসালামের কথা মতো সেই গাভীর কাছে গিয়ে দাঁড়ালো এবং গাভীর কাছে গিয়ে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর সৃষ্টি গাভী, তুমি সেই আল্লাহর হুকুমে জীবিত হয়ে ওঠো। মহিলার কথা অনুযায়ী সাথে সাথে আল্লাহর রহমতে সত্যি গাভীটি জীবিত হয়ে উঠল এবং পূর্বের মতোই দুধ দিতে শুরু করলো। সুবহানাল্লাহ। এরপর হযরত জারজিস আলাইহিসসালামের এই মুজিজার কথা সারা দেশে ছড়িয়ে পড়ল।